এই চাচা, চাচা, আপনি 50 টাকা না নিয়ে চলে যাচ্ছেন।
কি বলেন? 50 টাকা আবার দরকার কিছু রেখে দিতেন আপনি।
এই টাকা তো আমার না, আল্লাহ আমাকে অনেক ভালোবাসছে, আমি পরের টাকা কি করবো বাপু, তোমার টাকা তুমি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু
এই তো
আড্ডা দেখছি।
বন্ধু, আমি তো ওই দোকানে মানি ব্যাগ ফেলা থুয়াইছি রে।
ওই দোকানে রাখে দিস তাহলে সমস্যা নাই, দিয়ে দিবিনি। ওই চাচা মানুষ অনেক ভালো।
ওইসব সততার কথা বাদ দাও, 25,000 টাকা ওই মানি ব্যাগের ভিতরে আছে। মানি ব্যাগের 25,000 টাকা পালে পরে সততা সবারই নষ্ট হয়ে যায়, বুঝছো তো? এক কাজ করো, চলো আমার সাথে চলো।
আচ্ছা ঠিক আছে, চল যাই,
তুমি যেতে যাই বলো, গরিবের নিয়ে বিশ্বাস নাই, ও দেখেনি টাকা নিয়ে পালাইছে।
চলো যাই দেখি কি হয়েছে।
ওই এখানে একটা বুড়ি লোক ছিল, সেই লোকটা কোথায়?
উনি আমার বাবা, ওনারা এদিকে গেছে।
আমি বললাম না, ও টাকা পাওয়ার সাথে সাথে এখান থেকে ভেঙে চলে গেছে, দেখছো?
আরে ভাই না, উনি ভালো মানুষ। আমি একটু আগে 50 টাকা রেখে গেছিলাম, উনি আমাকে পিছন থেকে ডেকে টাকাটা ফেরত দিছে।
কোথায় 20 টাকা আর কোথায় 25,000 টাকা।
তারপরেও বন্ধু একজনের সম্পর্কে না জেনে অনুমান করা ঠিক না।
স্যার, আপনাদেরকে কোথাও ভুল হচ্ছে, আমার বাবা চোর হতে যাবে কেন? আর আব্বুর কোথাও যেন একটু কাজ আছে, তাই একটু দোকান থুয়ে বাইরে গেছে। এই কিছুক্ষণ পরে হয়তো চলে আসতে পারে। আপনারা এখানেই দাঁড়ান।
থাক, তোমাকে আর বোঝাতে হবে না, আমি বুঝে গেছি, নিশ্চিত বুঝে গেছি তোমার বাপ মানি ব্যাগ পাওয়ার পরেই সরে পড়েছে, বাইকে গেছে এখান থেকে।
আচ্ছা হয়েছে, চল এখন যাই।
ভাইয়া আপনারা এখানে? আমি তো আপনাদের খুঁজতে ওইদিকে গেছিলাম।
আর হুজুর সারা লাগছে না, সব চোর ধরা পড়া পরে এইরকমই বলে।
ভাইয়া আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনার মানিব্যাগ চুরি করে নিয়ে গেলে আবার মানিব্যাগ নিয়ে এখানে আসতাম?
তো আর দেখানি লাগবে না, দেন আমার মানি ব্যাগ দেন তাড়াতাড়ি, দেখি সব ঠিক আছে নাকি। সব তো ঠিকই আছে।
তুই শুধু শুধু উনাকে চোরের দর নাম দিলি, উনাকে এবং উনার ছেলেকে এতগুলা কথা শোনালি, তোর তো লজ্জা করা উচিত।
বাবা ওনাকে কিছু বলেন না, ওনার দোষ নাই, এটা আমাদের সমাজেরই দোষ। আমাদের সমাজের মানুষ মনে করে গরিব মানুষ মানেই চোর, বড় চোর ছাড়া আছে ওদের প্রতি কেউই খেয়াল রাখে না। থাক বাবা, তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, রাগও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার যা কইছে আমি এইটাই লজ্জিত।
যাও বাবা, তোমরা যাও।
আচ্ছা।
এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।